আসিফ মাহমুদের ওয়েস্টিনে নাস্তা করা নিয়ে সমালোচনা হচ্ছে অনেক। আমি আজকেও এটি নিয়ে ডকুমেন্টেশন সহ শাহেদ আলম শোর আলোচনাটা করতে পারতাম, যেখানে আমি সাধারণত অনেক রেফারেন্স যুক্ত করি, কথা যুক্ত করি। যেমন তাকে সাপোর্ট দেওয়ার জন্য এনসিপি নামক রাজনৈতিক দলটি একাধিকবার বলেছে যে তাদের সাথে সরকারে থাকা উপদেষ্টাদের কোনো যোগাযোগ নেই, সংযোগ নাই, উপদেষ্টা আসিফ মাহমুদ কাজ করছেন না তাদের মধ্যে, তাদের জন্য। কিন্তু আজকে যেটা হয়েছে, অপু, জানে আলম অপুর স্ত্রী যে সংবাদ সম্মেলন করেছেন এবং সেখানে দেখা গেল যে আসিফ মাহমুদকে বাঁচানোর জন্য তাকে এনসিপি সামনে নিয়ে যে এসেছে সেটি ভুলে বলে ফেলেছে। এই ভিডিও আমি আমার ফেসবুক পেজে দিয়েছি, আপনারা দেখেছেন নিশ্চয়ই। আলোচনাটা সেখানে না। এখন আমি যদি ওই তথ্য প্রমাণ নিয়ে করতাম তাহলে স্পষ্টই বোঝাতে পারতাম, কিংবা আমি হয়তো আরো এস্টাবলিশ করতাম যে কিভাবে আসিফ মাহমুদ কলকাঠি নাড়ছে এবং তার সাথে ঘটে যাওয়া যে এই যে গুলশান চাঁদাবাজি, শুধু তো একটি না, এর আগে উমা ফাতেমা আরেকজন সমন্বয়ক বলেছিলেন যে এদের শিকড় অনেক গভীরে, এটি একমাত্র ঘটনা, it's a tip of the iceberg. তো শিকড় যখন গভীরে, সেইটার নানান রকম স্পেকুলেশন ছিল। সেই স্পেকুলেশনে যাদের নাম এসেছিল তাদের মধ্যে আমরা বিশ্বাস করতে পারিনি, যেহেতু নামগুলো একটা গুঞ্জন ছিল, আমরা সামনে আনিনি। কিন্তু এখন যেহেতু একজন আসিফ মাহমুদেরই সহকর্মী, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হিসেবে যাকে গ্রেপ্তার করা হয়েছে, এই জানে আলম অপু, তার কথা প্রসঙ্গে আসিফ মাহমুদের নাম এসেছে, তখন তো এটি নিয়ে আলোচনা হচ্ছে এবং সরাসরি অভিযোগ আঙুল তোলা যাচ্ছে আসিফ মাহমুদের উপরে। কিন্তু আমি আজকে আবার ওই আঙুলটা তুলছি না এই কারণে যে আমার কিছু সংশয় কাজ করে, আমার কিছু ভয় কাজ করে, পাছে না জানি আমরা এক বছরের মধ্যে ছেলে মেয়েগুলোকে অনেক বেশি চাপ দিয়ে ফেলছি কিনা, মানসিক নির্যাতন করছি কিনা। তারা তো একটা ট্রমার মধ্য দিয়ে চলে এসেছে এখন রাষ্ট্র ক্ষমতায়, কিন্তু এক বছর আগে তো এই সময়টা তারা একটা ট্রমার মধ্য দিয়েই ছিল, যে কোনো সময় প্রাণহানির একটা সংখ্যা ছিল দানব হাসিনার হাতে এবং তার আইন শৃঙ্খলা বাহিনীর হাতে। কিন্তু আজকে যখন তারা ক্ষমতায়, সেই কারণে তাদের সব দোষ ত্রুটি কি আমরা বলবো নাকি না কিছুটা উজ্জ্ব রেখে বলবো, কথা বলবো, এটি নিয়ে আমি একটু দ্বিধায় থাকি। আমাদেরও বিশ্বাস অনেকেই দ্বিধায় থাকেন না যারা অবলীলায় বলতে পারেন যে জুলাই সিবিআই, তারা থাকেন না। তারা মনে করেন যে এরা হচ্ছে গণশত্রু, এরা জাতির শত্রু, আওয়ামী লীগের কট্টর সমর্থক। কিন্তু আমরা তো শেখ হাসিনার অপশাসন, দুঃশাসন, মাফিয়াতন্ত্রের বিলোপের জন্য কথা বলেছি। আমরা 17টা বছর বিএনপি যেমন রাজপথে লড়াই করেছে, আমি ব্যক্তিগতভাবেও গণতন্ত্রের পক্ষে কথা বলে গিয়েছি আমার দীর্ঘদিনের এই যে অ্যাক্টিভিজম সংগ্রাম, সেটার মূল জায়গাটাতে ছিল কি? গণতন্ত্র প্রতিষ্ঠা, সুশাসন প্রতিষ্ঠা, মধ্যপন্থার bangladesh প্রতিষ্ঠা, আইনের শাসন প্রতিষ্ঠা। এই ছেলে মেয়েগুলো যখন লড়াই করেছে তখন তাদের মাথায় গণতন্ত্র, আইনের শাসন, সুশাসন ছিল না। তারা কেবলই শিক্ষা ব্যবস্থায় বৈষম্যটা নিরসন করার জন্য এবং চাকরিতে ঢুকে কোটার মুখে পড়ে যেন তাদের চাকরির ভবিষ্যৎ নষ্ট না হয় সেটার জন্যই লড়েছে। এবং সেই লড়াইটা আমরা বলি শেখ হাসিনার পতনের 36 দিনের লড়াই। এই 36 দিনের মধ্যেও তারা মূলত শেখ হাসিনা পতনের জন্য লড়েছে। শেষের 5-7 দিন যখন ডিবি অফিস থেকে তারা মুক্ত হলো, মুক্ত হওয়ার পরে তারা মোটামুটি সিদ্ধান্ত নিল যে না, জনগণ যেহেতু শেখ হাসিনার পতন চাচ্ছে, আমরা এই পতনকে ত্বরান্বিত করতে নেতৃত্ব দিব। বিএনপি রাজনৈতিক দল, জামাত ইসলাম, তারা মাঠের শক্তি প্রদর্শন করেছে। কেবল ঘোষণাটা বাকি ছিল, ঘোষণাটা তারা দিয়েছে। সেই কারণে আমরা তাদের প্রতি তো ঋণী এবং আমরা 24-এর রোশনাই হিসেবে তাদেরকে চিনি। কিন্তু তাই বলে কি তাদের সব অপরাধ আমরা মাফ করেও দেব কিনা, সেটি একটি বড় প্রশ্ন, একটা বড় দ্বিধার জায়গা। কোন দ্বিধা? আমি বললাম যে আমরা কি বেশি চাপাচাপি করে ফেলছি? বয়স অনুপাতে ছেলে মেয়েগুলোকে এতটা সমালোচনা নেওয়ার যোগ্য বয়স হয়েছে কিনা, এবং তারা আমাদের ঘাড়ের উপরে চেপে বসা জগদ্দল পাথর শেখ হাসিনা শাসন ব্যবস্থা থেকে মুক্তির জন্য যে ফোর ফ্রন্টের যোদ্ধা হিসেবে ভূমিকা পালন করেছে, সেই জায়গায় তাদেরকে এত সমালোচনা করাটাও সমীচীন কিনা, এই ভাবনায় ভাবনায় কেটে গিয়েছে আমার 12 মাস 365 দিন। এখন আমি অনেক বেশি কথা বলি, দুর্নীতি নিয়ে কথা বলি, কিন্তু সেটা বলতে যেও আমার মনের মধ্যে উকি দেয় যে আমরা একটু বেশি সমালোচনা করে ফেলছি নাকি। সেইটা দ্বিধাটা রেখেও কেন সমালোচনাটা করছি, করা উচিত, সেটির পক্ষে দুটি কথা বলে আমি শেষ করব। সেটি হলো যে আমরা কেন এই অন্যায়গুলো মেনে নিচ্ছি, এটি একটি বড় প্রশ্ন। দেখুন, অন্যায় হচ্ছে মোটা দাগে একটা সরকার যখন চলে, সেই সরকারের অভ্যন্তরে যখন কারোর বিরুদ্ধে অভিযোগ ওঠে, সেইটা যদি সরকার প্রধান ওভারলুক করে, তাহলে আদতে ওই সরকার প্রধানের বৈধতা থাকে না। এই যারা দুর্নীতি করছে কিংবা যারা নষ্ট কাজ করছে, সেই নষ্ট কাজের সমস্ত দায়ভার সরকার প্রধান এবং গোটা সরকারের উপরে বর্তায়। ঠিক যেভাবে আওয়ামী লীগের আমলে গুটি কয়েক যারা মন্ত্রী ছিল তাদের যে আকাম কুকাম, আনিসুল হক, সালমান এফ রহমান, স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, ওবায়দুল কাদের, পলক এবং দীপুমণি, নওফেল, আরাফাত রহমান, নামগুলো আমরা জানি। তো এদের মধ্যেও শেখ হাসিনার যে মাফিয়া শাসন আমল, সেটা মোটা দাগে তুলে ধরার জন্য তার আমলে যেসব হত্যাকাণ্ড, দুর্নীতি এগুলো হয়েছে, সেটাই তো বড় কারণ। শেখ হাসিনা নিজে তো বড় কারণ, কিন্তু তার সরকারের অভ্যন্তরে যারা এইসব কর্মকাণ্ড করেছে, যেমন আমি বলতে পারি শামীম ওসমান, এর আগে হাজি এটাকে কি বলে জয়নাল হাজারী, এই নামগুলো তো অন্যতম, তাই না? তো যাদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ নষ্ট কাজের অভিযোগ উঠে, তাদেরকে যদি ব্যবস্থা না নেয় তাহলে এর দায়ভার তো মোটা দাগে সরকার প্রধানের উপরেই পড়ে, কিংবা এই সরকারের অভ্যন্তরে যারা আছে তাদের প্রত্যেকেরই পড়ে। কেননা দুর্নীতি যে সহে আর দুর্নীতি যে রহে তব ঘৃণা তৃণ সমদহে। যে দুর্নীতি করে এবং যে দুর্নীতি সয়ে যায় সমানভাবেই ঘৃণার পাত্র। দ্বন্দ্বটা ওই জায়গায় যে এই ছেলে মেয়েগুলা যাদের মাধ্যমে 24-এর গণ অভ্যুত্থানের একটা পথ পেয়েছে, বাংলাদেশের মানুষ রাস্তায় নামার জন্য উৎসাহ পেয়েছে, তাদের মধ্যে কেউ কেউ যদি এই ধরনের দানব চরিত্র হয়ে ওঠে, সেটার সমাধান কি? আমি বলছিলাম যে আমরা কেন এই অন্যায়গুলো মেনে নিচ্ছি, কোন অন্যায়গুলোর কথা মেনে নিচ্ছি? দেখুন, একটি সরকার আছে, যে সরকার, সেই সরকার একটি নির্বাচন পরিচালনা করবে। নির্বাচন পরিচালনা করার এই যে সময়টা, সেই সময়টাতে সংস্কারের কিছু বা এটাকে কি বলে দাবি উঠেছে জনগণের মধ্য থেকে। সরকার নিজে সংস্কার করার জন্য কিছু কমিশন তৈরি করে দিয়েছে। আসিফ মাহমুদ নাকি একলা 6টা মন্ত্রণালয় চালায়, আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সাথে কৃষি মন্ত্রণালয়ও চালায়। এইভাবেই জোড়াতালি দিয়ে চলছে, যেহেতু খুব স্বল্প আয়তনের সরকার। এবং ডক্টর ইউনূসের যে ভাবনা আমি জানি, শুনেছি যে না, আমি 10 জন নিয়েই তাদেরকে কুলিয়ে পাচ্ছি না, যদি 20 জন হয় তাহলে তো আরো বেশি সমালোচনা, এক একজনের গতিগতি কোন দিকে আমি তো বুঝবো না, এটা ইন্টারনাল কথাবার্তা। তো এখন এই যে মন্ত্রিসভা আছে, আসিফ মোহাম্মদ সজীব ভুঁইয়া 6টা মন্ত্রণালয় চালান, এই 6টা মন্ত্রণালয়ের সংস্কার কি কি হয়েছে, কোন কোন সংস্কার তারা অ্যাক্টিভলি এই জনগণকে উপহার দিয়েছে গত এক বছরে, এটি একটি ভ্যালিড কোশ্চেন। সেই প্রশ্ন কি আমরা করেছি কেউ? সেই প্রশ্নের উত্তর কি পাওয়া গিয়েছে? যেই সংস্কার বাস্তবায়নের জন্য সংসদ লাগবে, পার্লামেন্টারি ভোটিং লাগবে, সেটার জন্য আমরা অপেক্ষা করছি। রাষ্ট্র ব্যবস্থা কেমন চলবে, তত্ত্বাবধায়ক সরকার কেমন হবে, বিচারক নিয়োগ কেমন হবে, এগুলো রাজনৈতিক দলের সিদ্ধান্ত। কিন্তু জনপ্রশাসন, স্থানীয় সরকার মন্ত্রণালয়, যুব ক্রীড়া মন্ত্রণালয় এবং অন্যান্য যেসব মন্ত্রণালয়, আমি জানিও না কয়টা মন্ত্রণালয় তার হাতে আছে, মন্ত্রণালয়গুলো কি কি, সেই মন্ত্রণালয়ের দৃশ্যমান কাজ সংস্কার কোথায় আগিয়েছে, সেই প্রশ্ন আমরা করেছি কিনা, নাকি 24-এর রোশনাই বলে আমরা একেবারে ছেড়ে দিয়েছি। কেউ একজন রাশেদা কে চৌধুরী সাবেক একজন উপদেষ্টা বলেছেন, বর্তমান উপদেষ্টা পরিষদের চেহারা দেখে মনে হয় যে এরা মনে হয় ইন্টার্নি করতে এসেছে অধিকাংশ উপদেষ্টা। আমরা জানি যে এই নাবালক ছেলেগুলা 30-এর নিচে বয়স, তাদের সাহস আছে। 24-এর রোশনাই আমি বারবার বলছি নাবালক বলে তাদেরকে আমি অসম্মান করতে চাই না, নিশ্চয়ই তারা তাদের কর্মটা করিয়ে দেখিয়েছে। কিন্তু রাষ্ট্র পরিচালনার যে কর্ম সেই জায়গায় করতে যেয়ে প্রত্যেক দিনের যে হোঁচট তারা খাচ্ছে, দুর্নীতিতে জড়িয়ে পড়ছে, তার একলা 6টা মন্ত্রণালয় এবং একটা মন্ত্রণালয় থেকে নাকি মিটিং, মিছিল এবং অন্যান্য জায়গায় থেকেই নাকি মাসে 20-30 লাখ টাকা আয় হয় টিএডিএ বাবদ। তো এগুলো কি প্রশাসনিক সংস্কারের পার্ট, নাকি এগুলো পুরাতন যেভাবে চলছিল সেভাবেই তারা চালাচ্ছে? সেভাবেই যদি চলতে থাকে তাহলে তাদের হাতে রাষ্ট্রযন্ত্র কেন আমরা দিয়ে রেখেছি? বড় প্রশ্ন। আরেকটি প্রশ্ন, এনসিপি নামক রাজনৈতিক দলটি এর আগে একসময় টিআইবির প্রধান ইফতেখারুজ্জামান, এই সরকারের ঐক্যমত কমিশনের অন্যতম সদস্য, তিনি বলছেন আমরা সবাই জানি, ইফতেখারুজ্জামানের কথা অনুযায়ী যিনি সরকারের অত্যাবশ্যকীয় পার্ট, তিনি বলছেন এটি একটি কিংস পার্টি, আমরা সবাই জানি, এখানে লুকোচুরির কাছে কিছু নেই।
সেই কিংস পার্টির সদস্য হিসেবে যারা মাঠে আছে তাদেরকে সুবিধা দেওয়ার জন্য আসিফ মাহমুদ যদি সিঙ্গেল ব্যক্তি হয়ে থাকে সরকারের অভ্যন্তরে, এদিকে আমরা লোকেট করার নানান রকম যোগসূত্র খুঁজে পাই। প্রথমত তাকে দায়িত্ব দেওয়া হয়েছিল যুব ক্রীড়া মন্ত্রণালয়। তিনি নিজে চাপাচাপি করে আসলেন বন্ধুদেরকে ধরে এবং প্রেশার তৈরি করে ডক্টর মোহাম্মদ ইউনূসের উপরে তিনি স্থানীয় সরকার মন্ত্রণালয়ের দায়িত্ব নিলেন। স্থানীয় সরকার মন্ত্রণালয়ের দায়িত্বটা নেয় পলিটিক্যাল গভর্নমেন্টের যিনি সাধারণ সম্পাদক কিংবা মহাসচিবের ভূমিকায় থাকেন, কেননা তাকে ওই বিভিন্ন এলাকার রাজনৈতিক কর্মীদের নানান রকম দেন দরবার, নানান রকম উন্নয়ন কর্মসূচি, নানান রকম চাওয়া পাওয়ার হিসাব বন্দোবস্ত করতে হয়। এটি দল চালানোর একটা মূল জায়গা স্থানীয় সরকার। আসিফ মাহমুদ তাকে বসানো হলো স্থানীয় সরকার মন্ত্রণালয়ে, বাংলাদেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ মন্ত্রণালয় বললাম, যে মন্ত্রণালয়টা চালায় সাধারণত পলিটিক্যাল গভর্নমেন্টের সাধারণ সম্পাদক বা মহাসচিব লেভেলের লোকজন। এর আগে মান্নান ভূঁইয়া ছিলেন বিএনপির স্থানীয় সরকার মন্ত্রী ছিলেন, ওবায়দুল কাদের ছিলেন স্থানীয় সরকার মন্ত্রী, এখন আসিফ মাহমুদ। সুতরাং প্রোটোকল অনুযায়ী, গুরুত্ব অনুযায়ী মান্নান ভূঁইয়া, ওবায়দুল কাদের এবং আসিফ মাহমুদ একই রকম ক্ষমতা এনজয় করছেন। কেন করছেন? কারণ এই যে ইফতেখারুজ্জামানের কিংস পার্টি হিসেবে এনসিপি কে রাষ্ট্রীয় সুবিধা দেওয়া, নানান জায়গায় নিজেদের লোক নিয়োগ করা, বিনিয়োগ, তদবির, বাণিজ্য এগুলো করার জন্য এই আসিফ মাহমুদকে মন্ত্রিসভায় কিভাবে ঢুকবে সেটার জন্য নিজে থেকে নিজের নাম দিয়েছিলেন বলে আমরা জানি। আমার সাথে ব্যক্তিগত আলাপচারিতায় বলেছিলেন তাদেরই একজন বন্ধু, আইনজীবী, তরুণ আইনজীবী, আমি নাম বলছি না। এবং জোর করে সরকার প্রথমে চেয়েছিল যে একজন ছাত্র প্রতিনিধি থাকবে, তারা জোর করে তিনজন ঢুকেছে। তো এখন এই ঢোকা তারা নিশ্চয়ই চেয়েছে রাষ্ট্র যেন তাদের মতো চলে, এই রাষ্ট্রের ব্যবস্থাপনা হিস্সা যেন তারা নিশ্চিত করতে পারে। সেটা যেহেতু তারা চেয়েছে, এই রাষ্ট্র পরিচালনায় এখন যত দুর্নীতি, ব্যর্থতা, অভিযোগ, বাণিজ্যের অভিযোগ আসছে, এই হিস্সাটাও তো তাদেরকে নিতে হবে। আমি প্রথমে যে বললাম যে আমার ভিতরে একটু সংশয় কাজ করে যে আমি এই ছেলে মেয়েগুলোকে আমরা এত চেপে ধরবো কিনা, কিন্তু না ধরলেও তো আপনি রাষ্ট্র পরিচালনা করতে পারছেন না, না ধরলেও তো আপনি আইনের শাসনের পক্ষে কথা বলছেন না। এখানে রাগ, বিরাগ, অনুরাগের বশবর্তী হয়ে তো কোনো কাজ করা যাবে না। সুতরাং কে কাজ করছে, কেউ অনিয়ম করছে কিনা, কেউ দুর্নীতি করছে কিনা, দুর্নীতিকে, অনিয়ম, নষ্ট কাজকে যদি প্রশ্রয় দিয়ে আমি আমার ভেতরের যে রাগ, অনুরাগ যেটি আছে এই ছেলে মেয়েদের প্রতি, সেটিকে যদি প্রাধান্য দেই, যেটা ডক্টর ইউনূস দিচ্ছেন, তাতে এই সরকার কেবল মুখ থুবড়ে পড়বে না, এই সরকার ইতিহাসের কাঠগড়ায় সবচেয়ে ব্যর্থ সরকার হিসেবে কেবল বিবেচিত হবে না, বরঞ্চ আমরা যেই কারণে, বাংলাদেশের মানুষ যেই কারণে শেখ হাসিনার বিরুদ্ধে জীবনের ঝুঁকি নিয়ে রাস্তায় নেমেছিল, রাষ্ট্র ব্যবস্থা সংস্কার, সরকার পরিচালনার নতুন মুখ, নতুন চর্চা, নতুন প্র্যাকটিস, শেখ হাসিনার আমলে যেটা হয়েছে সেটা যেন আমলে না হয়, যার বিরুদ্ধে অভিযোগ তাকে দ্রুত শাস্তি দেওয়া, আইনের মুখোমুখি দাঁড় করানো, দুর্নীতি দমন কমিশনকে অ্যাক্টিভেট করা, পুলিশের কে অ্যাক্টিভেট করা, সেগুলো যদি আমরা না করতে পারি তাহলে কেন এতগুলো মানুষ প্রাণ দিল? এখন কথা কথায় তারা বলে এতগুলো মানুষ প্রাণ দিয়েছে দ্রুত নির্বাচনের জন্য নয়, ক্ষমতার পরিবর্তনের জন্য, এক দল থেকে আরেক দলের হাতে দেওয়ার জন্য নয়। তাহলে কি এতগুলো মানুষ প্রাণ দিয়েছে, যেই ছেলেটি এক বছর আগেও আন্দোলন করেছে একটি চাকরি পাওয়ার জন্য, পড়াশোনা শেষে এই বৈষম্যটা যেন না থাকে, সেই ছেলে পাজেরো গাড়ি চড়বে, ওয়েস্টিনে সকালে নাস্তা করবে, 6টা মন্ত্রণালয় চালাবে, তার বিরুদ্ধে ট্রিপল মার্ডারের অভিযোগ আসবে, নারী শিক্ষককে বিবস্ত্র করে রাস্তায় পেটানোর অভিযোগ তার পিতার বিরুদ্ধে আসবে, ম্যাগাজিন এয়ারপোর্টে নিতে যেয়ে ধরা খাওয়ার অভিযোগ।